এটা আমার দাবি, ওর বান্ধবীকে যেন জেরা করা হয়, ওর বান্ধবী এর সঙ্গে যুক্ত আছে, এটা আমার বিশ্বাস।
নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, Nabanna Nimantran এ আপনাদের স্বাগত। আমরা দাঁড়িয়ে রয়েছি রায়নগর প্রাথমিক স্কুলের সামনে। কলকাতা থেকে দেড়শো কিলোমিটার দূরে নন্দীগ্রামের রায়নগর প্রাথমিক স্কুল। এখানেই দীপালি জানা নামে যে নার্সের রহস্য মৃত্যু হয়েছে তার বাড়ি। এই একচালা ঘরের মধ্যে নন্দীগ্রামের দীপালি জানা অনেক কষ্ট করে তিনি এই ঘরের মধ্যেই পড়াশুনো করেছেন। এখান থেকেই তিনি প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করেছেন। তারপরে তিনি ব্যাঙ্গালোরে পড়তে গিয়েছিলেন। নার্সিংয়ের কোর্স কমপ্লিট করার পরে সিঙ্গুরের যে বেসরকারি নার্সিংহোমে তিনি চাকরি করতে ঢুকেছিলেন, সেখানে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। এই রহস্যময় মৃত্যুর পিছনে পরিবারের সদস্যরা দাবি করছেন যে তাকে খুন করা হয়েছে বা অন্য কোনো ধরনের অত্যাচার করা হয়েছে। এই ঘটনার সঙ্গে অভয়াকাণ্ডের ছায়াও দেখছেন অনেকে। যেভাবে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে একজন কর্তব্যরত চিকিৎসককে অত্যাচার করে খুন করা হয়েছিল, যেভাবে তার বাবা মায়ের থেকে দেহকে দূরে নিয়ে চলে গিয়ে দ্রুত দাহ করা হয়েছিল, সেই চেষ্টাই কি করেছিল এ রাজ্যের পুলিশ প্রশাসন? সেই প্রশ্ন উঠে গিয়েছে। তিনি এই স্কুলে পড়াশোনা করতেন, এখন তার দেহ চলে এসছে কল্যাণী থেকে। দাহ করার জন্য কাঠ কাটা চলছে। পরিবারের সদস্যরা ন্যায় বিচার চাইছেন, তারা কথা বলার শক্তি হারিয়ে ফেলেছেন। দীপালির বাবা, মা, ভাই তারা তো আছেনই। আমরা কথা বলেছি তার দিদির সঙ্গে, তার অন্য পরিজনদের সঙ্গে এবং অবশ্যই রায়নগর গ্রামের বাসিন্দাদের সঙ্গে। তাদের সঙ্গে কথা বলে যে বক্তব্য উঠে এসেছে সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তবে এই কাণ্ডের সঙ্গে অভয়াকাণ্ডের ছায়া কোন কোন জায়গায় সেটা আপনারা ইতিমধ্যে কেউ কেউ জেনে গেছেন। আরও একবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি, দু হাজার চব্বিশ সালের নাইন্থ আগস্টে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত যে চিকিৎসককে খুন করা হয়েছিল, অত্যাচার করা হয়েছিল, সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল প্রশাসন এবং পুলিশ, এমনটা অভিযোগ করেছেন অভয়ার পিতা এবং মাতা। নন্দীগ্রামে যে কাণ্ড হয়েছে, নন্দীগ্রামের মেয়েটির সঙ্গে যে কাণ্ড করা হয়েছে, সেখানেও অভিযোগ উঠছে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, নন্দীগ্রামের যে মেয়ে, গরিব পরিবারের মেয়ে, অনেক কষ্ট করে, অনেক প্রতিকূলতার মধ্যে গরিবের সঙ্গে লড়াই করে তিনি ব্যাঙ্গালোরে পড়াশোনা করেছেন। তিনি নার্সিংয়ের পরিষেবাও দিতে শুরু করেছিলেন সিঙ্গুরের বেসরকারি নার্সিংহোমে। তার অকাল মৃত্যু, তার রহস্য মৃত্যু, তার অস্বাভাবিক মৃত্যু কিভাবে হলো, সময় তার উত্তর দেবে। সিঙ্গুরে যে মেয়েটি রহস্য মৃত্যু হলো, দীপালি জানা, আপনি তার কে হন?
আমি তার দিদি হই।
আপনারা প্রথম কি করে জানলেন যে আপনার বোন?
আমি আমাকে তো ফোন করা হয়েছিল বাড়ি থেকে, আমি ফোনটা তুলতে পারিনি রাতের বেলা। তারপর আমার বৌদি সকালে খবরটা দেয় যে মনি তুই সব কিছু শুনেছিস? আমি যে কী শুনবো, আমি তো কিছু শুনিনি। বলছে তোর বোন এরকম গলায় দড়ি দিয়েছে, ব্যাস এইটুকুনি। কিন্তু ওর সঙ্গে আমার তার আগের দিন মানে আমি ফোন করেছিলাম, কিন্তু ও ফোনটা তুলেনি। ওর একটা বান্ধবী পৌনে সাতটার সময় ফোন করেছিলাম, ওর একটা বান্ধবী ফোনটা তুলেছিল, বলছে দীপালি এখন শুচ্ছে। আমি বলছি ঠিক আছে, আমি ওর তো দিদি বলছি, আর ওকে ফোন করতে বলবে।
তখন ডেট হয়ে গেছে,
কিন্তু ও আমার ফোনে মানে কল লিস্ট দেখলে ফোন করে, সেই দিন আর কোনো কল লিস্টও দেখে মানে ফোনও করেনি, আর মেসেজেরও কোনো উত্তর দেয়নি। তারপর মানে আমার যেটা মনে হচ্ছে তখন হয়তো মানে ওরা মেরে ফেলেছে আমার, আর ওর বান্ধবীটাই সব জানে।
তার মানে তখন ডেট হয়ে গেছে ছটার সময়।
এটা আমার দাবি, ওর বান্ধবীকে যেন জেরা করা হয়, ওর বান্ধবী এর সঙ্গে যুক্ত আছে, এটা আমার বিশ্বাস। পারুল বারুই, ওর বাড়ি বাঁকুড়া। ও আমার বোনকে মানে ইচ্ছে করে নিয়ে গেছে ওখানে। ওদের কোনো হাত আছে আমার মন বলতেছে যেটা। ও
দিদি, এত কষ্ট করে একটি মেয়ে পড়াশোনা করলো, তারপরে সে নার্সিংয়ে চান্স পেলো, চাকরি পেলো, সে সে আত্মহত্যা করতে যাবে কেন?
এই বাস্তুটা না,
আপনাদের কি মনে হয়?
সেটাই তো সে করেনি
সে আত্মহত্যা করেনি, ওই মালিক আর ওর বান্ধবীরা আর ওর কোনো বন্ধু মিলে হয়তো ওকে মার্ডার করেছে, কিন্তু ও নিজের ইচ্ছাই মার্ডার মানে গলায় ফাঁস দেয়নি।
বাবু।
ও এরকম মেয়ে নয়, ও একটা শিক্ষিত মেয়ে, ও কোনোদিনও গলায় দড়ি দিতে পারে না, এটা আমাদের বিশ্বাস।
আর আপনারা নিশ্চয়ই দেখেছেন যে যেভাবে পোস্টমর্টেম করার জন্য শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল, মেডিকেল কলেজ, যেভাবে, আপনাদের কি মনে হয় প্রশাসন বা পুলিশের তরফে কি ঠিক ঠিকভাবে পদক্ষেপ করছে?
এই বৌমা, এই তুমি এদিকে আসো তো, ওইখানে গল্পগুলো ওনাকে শোনাও, ইনি বলতে পারবে না।
পুলিশ ওরা তো ওই দিকটা সাপোর্ট করতে পারছে না, ওরাও কেসটা মানে চাপা দিতে চাইছে।
বলে সেইখানে কেসটা।
মানে কি ঘটেছে কি ঘটেছে
এই
আমার
ওরা মানে কিছু।
আমার বৌমা ছিল, কালকে আমার বৌমা
বৌমা ছিল,
হুম হুম ও আপনি একটু একটু দাঁড়ান, মানে আমি আমরা যেটা জানতে চাইছিলাম যে রাজ্য পুলিশ বা রাজ্য প্রশাসনের তরফে যা যা করছে সেটা আপনারা কিভাবে দেখছেন?
এসছে, এই তিন দিন ছিল ওখানে ঘর। এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাজ্য পুলিশ আমাদের এক কথা বলে ওরা এক করে দিয়েছে। রাজ্য পুলিশ যখন আমরা নার্সিংহোমে ছিলাম, ওনারা আমাদের বলে, তোমার নিশ্চিন্তে বাড়ি যাও বা বসো, একটু রেস্ট ফেস্ট নাও, যে দীপালি যারা মারা গেছে তার দায়িত্ব পুরো সম্পূর্ণ আমাদের ওপর। কিন্তু যে মুহূর্ত থেকে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, সেই মুহূর্ত থেকে মর্গে থেকে মোড়াকে বাইরে বার করে দিয়েছে। প্রশাসন কোনো সাপোর্ট করে না। প্রশাসন আমাদের বলে তোমরা সকালে আসো, সকালে এলে এগারোটার মধ্যে পোস্টমর্টম হবে। আমার দিকে নিয়ে যাওয়ার আগে ওরা বডি বাইরে বার করে দিয়ে ওদের মধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, ওরা বডিকে মেডিকেলে পাঠিয়ে দেবে। ব্যাস ওখানে ঘেরা হয়েছে, সব কিছু করেছে। প্রশাসন সম্পূর্ণ কোনো পুরো গা হালকা দিয়ে প্রশাসন আমাদের কোনো সাহায্য করে না প্রশাসন, কিন্তু জোর করে নিয়ে গেছে।
জোর করে নিয়ে গেছে। জোর,
সবাই
আপনি কালকে মেডিকেলে আর
হ্যাঁ আমি ছিলাম
ছিল,
শ্রীরামপুরে ছিলেন, কি হয়েছে?
মেডিকেলে ছিলাম, আমি শ্রীরামপুর ছিলাম।
সবাইকে মারধর করা হয়েছে এখানে, সবাইকে মারধর করা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে,
সবাইকে, আমাকে শুদ্ধ মেরেছে, আমাকে মেরেছে, আমার ছোট জামাইকে মেরেছে, সবাইকে মেরেছে।
সবাইকে মেরেছে। ওনারা যাবে না, জোর করে ওদিকে অ্যাম্বুলেন্স তুলে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে।
আমরা কিছুতেই বডি ছাড়তে চাইছি না, এখানেই এখানেই পোস্টমর্টম হোক, কিন্তু ওরা আমাদের কথা শোনে না। আমার শালাবাবুকে বসিয়ে তাকে জোর করে টেনে হিঁচড়ে তুলে নিয়ে গেছে যে এখানে পোস্টমর্টম হবে না, মেডিকেলে হবে বলে। মেডিকেলে যখন নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার সময় ওখানে গেটের মুখে পার্টির ছেলেরা হুমড়িকে সব ধর্না দিয়েছিল, তাদের টোপকে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পর বেরিয়ে যাওয়ার পর সেখানেও নাকি ঝামেলা হয়েছে শুনলাম। সেখানে যদি আমরা যাইনি, মেডিকেলেও ঝামেলা হয়েছে। এইভাবে আমি যেটা বুঝতে পারলাম, ওরা কেসটাকে পুরো চাপা দেবার চিন্তাধারা নিয়েছিল।
আপনি আপনি বৌদি, দীপালির বৌদি, কি বলছেন
আর যে হ্যাঁ বৌদি, আর যে নার্সিংহোমটা ও ছিল, কি সুন্দর সেবাশ্রম আমরা জানি না ওখানটা নার্সিংহোমটাতে, ওখানে প্রশাসন এমন করেছে, আমরা ফুটেজ দেখতে গেছি, সিনেমা ক্যামেরা ফুটেজ, কিন্তু আমাদের কি ফুটেজ দেখেছে, সে গোলায় দয়ে ঝুলছে, এইটুকুনি ফুটেজ আমরা দেখেছি, আদার্স কোনো ফুটেজ আমাদের দেখায়নি। আমার বক্তব্য, একটা মেয়ে যদি প্রেম করে সে তো তাকে প্রেমিক তাকে মারবে তাকে, মেরেছে তোমরা, তোমরা কেন গাটা আড়াল করলে, ভিতরে আমাদের ঢুকতে দিলে, সিসি ক্যামেরা ফুটেজ চেক করতে কেন দিলে না? না করে তোমরা ওখানে কীভাবে মানুষকে হ্যারাসমেন্ট করে মারধর করে বাজে বাজে গালাগালি পেরে কেন ওখানে প্রশাসন আমাদের তাড়িয়ে দেওয়া হলো ওখানটা দিয়ে?
সিসি ক্যামেরা চেক করতেই দেয় না।
এটা প্রশাসন সম্পূর্ণ গা থেকে ছেড়ে ফেলে দিয়ে কষ্ট হচ্ছে, ওদের কি মা বোন নেই?
আর তাছাড়া
প্রশাসন আমাদের কোনো সাপার করে না, প্রশাসন পুরো গা হালকা দিয়ে দিচ্ছে।
কি বলছিলেন বৌদি?
তাছাড়া যে ওর একটা বান্ধবী, ওই বান্ধবীটাই পারুল বারুই, মানে ফোন করে আমার বাবাকে বলে যে তোমার তোমার মেয়ে শরীর খুব অসুস্থ, তখন বলেনি যে মার্ডার হয়ে গেছে, এইসব বলে ডেকেছে। তার আগে কেন ওরা মানে লাশটাকে থানায় এ করলো, এটাই আমাদের দাবি।
লাশটাকে লাশটাকে রাতারাতি গায়েব করে দিয়েছে।
ও যদি নিজের ইচ্ছায় গলায় দড়ি দিয়েছে তাহলে লাশটা ওরা থানায় করলো কিসের জন্য?
আমরা যাবো তিনটের সময় পৌঁছে গেছে
তাহলে
ওরা খালি দেখিয়েছে
ওখানে।
আবার বাবা
ওর বাবা মাকে, তোমার মেয়ে গোলায় ধরে ঝুলছে, ওইটুকুনি করে বাবা মাকে দেখিয়েছে।
হ্যাঁ বাবা মা যেখানে পৌঁছে লাশ দেখতে পায়নি, লাশটাও দেখতে দেয়নি। সাড়ে তিনটের সময় আমার বাবা মা পৌঁছেছে ওখানে, সারা দিন কেটে গেল তাও ওরা লাশ দেখায়নি। লাশটা লুকানোর মানে কি, এটাই আমরা জবাব চাই।
ঘরের ছবি।
ন্যায্য বিচার চাই।
সম্পূর্ণ প্রশাসন তার প্রশাসন গা হালকা করে দিয়েছে।
আজ জন্মাষ্টমীর দিনে নন্দীগ্রামের এই বাড়িতেই আসার কথা ছিল দীপালির, কিন্তু তার নিথর দেহ আর কিছুক্ষণের মধ্যে এই বাড়িতে এসে পৌঁছবে। তবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এ রাজ্যের পুলিশ প্রশাসন, এ রাজ্যের শাসক দল, তাদের ভূমিকা এ বিষয়ে আপনারা কি মনে করছেন। সবাই ভালো থাকবেন। আজকে জন্মাষ্টমীর দিনে এই রায়নগর গ্রামে তার যে বাড়ি, সেখানে ফেরার কথা ছিল দীপালির, তার দেহ পৌঁছেছে। এই শোক সন্তপ্ত পরিবেশ থেকে আমাদের আর বিশেষ কিছু বলার নেই। আজকের মতো এই এপিসোড এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।